আমার আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। গতদিন আমি 115 পৃষ্ঠার সমাধান করেছিলাম, সেই ধারাবাহিকতায় আজ 116 পৃষ্ঠার সমাধান করছি। আমি একটি চার্ট দেখিয়েছিলাম যেখানে দৈর্ঘ্য, ভর এবং আয়তনের এককগুলো নিয়ে আমরা কাজ করতে পারব। এখন আমার আগের দুটো ভিডিও দেখলে এই বিষয়ে ভালো ধারণা পাওয়া যাবে। এখন আজকের 116 পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করব। তার আগে আমরা একটু পূর্বের একটু আলোচনা করে নিই। এখানে যদি মিটার একক থাকে তাহলে kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre. যদি গ্রাম থাকে তাহলে kilogram, hectogram, decagram, gram, decigram, centigram, milligram, এইভাবে থাকবে। এখন যেহেতু এখানে দৈর্ঘ্য পরিমাপের একক হিসেবে মিটার আছে, তাহলে আমরা বাকি দুটোকে সরিয়ে রাখি। এখন মিটারকে সংক্ষিপ্ত রূপে kilometre, hectometre, decametre, decimetre, centimetre, millimetre লিখলাম। এখন আমরা গত ক্লাসে বলেছিলাম যে বাম পাশ থেকে ডান পাশে গেলে প্রতি ঘরের জন্য একের পর একটি শূন্য বসিয়ে গুণ করব এবং ডান পাশ থেকে বাম পাশে আসলে প্রতি ঘরের জন্য একের পর একটি শূন্য বসিয়ে ভাগ করব। এখন আমি গত ক্লাসে দেখিয়েছিলাম যে এইগুলো আমরা কিভাবে সংক্ষেপে করতে পারি। এখন আজকে এখানে বলেছে যে যোগ এবং বিয়োগ করে পাশের বন্ধনীতে দেয়া এককে প্রকাশ করো। এখন এখানে বন্ধনীতে দেয়া ছিল কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার। আমি ওইগুলোকে এই পাশে সমাধানের জন্য একটু ফাঁকা জায়গা করে রাখছি, মানে খালি ঘর পূরণের মতো করে রাখছি, তাহলে এখানে আমি উত্তরটা দেখাতে পারবো। এখন প্রথম কাজ হচ্ছে যোগ করতে হবে এখানে। এখন আমরা যোগ করব খুব সংক্ষেপে। যেমন এখানে 3042, আমাদেরকে একটা জিনিস বুঝতে হবে যে এইখানে এই যে জিনিসটা আছে 3042 মিটার এবং তার সাথে 2078 মিটার যোগ করব। এখন আমরা একটা জিনিস মনে রাখবো, যে একক থাকবে সংখ্যাটা তার নিচ থেকে বসাতে বসাতে আমরা বাম পাশে আসবো। এখন এখানে মিটার একক আছে, তাহলে এই যে মিটার এককের নিচে 8 বসবে, মিটার এককের তারপর অন্যগুলো বসতে বসতে আসবে। একইভাবে মিটার এককের নিচে 2 বসবে এবং অন্য ঘরগুলোতে এগুলো বাম পাশে বসতে থাকবে। তাহলে আমরা শুরু করি। তাহলে এখানে 3042, তাহলে এখানে আছে 2 থেকে শুরু হবে, মিটারের ঘরে 2 4 0 3, এর সাথে যোগ হবে 2078, তাহলে 8 7 0 2। এখন আমরা এটা যোগ করে দিই, 8 আর 2 10-এর 0, হাতে 1, 7 আর 1 8, আর 4 12, 2, হাতে 1, শূন্যের সাথে 1 যোগ হলো 1 আর 0 1, 3 আর 2 5। তাহলে আমরা এখানে এই যোগফলটা পেলাম 5120 মিটার। এখন আমাদেরকে এটা নিয়ে যেতে হবে ওই এককে। এখন আমি কিন্তু গতদিন একটা ট্রিক্স দেখিয়েছিলাম যে আমরা শুধু এখানে বসাতে শুরু করব। তাহলে এখানে কিলোমিটারের ঘরে কি আছে? 5। তাহলে 5টা আমরা নিয়ে নেব, এই যে সে 5। তারপর আছে হেক্টোমিটারের ঘরে কত আছে? 1, সেটা আমরা নিয়ে নেব, 1 হেক্টোমিটার। ডেকামিটারের ঘরে কত আছে? 2। তারপরে আর কিছু দেওয়া নাই। এখন আমি বলেছিলাম যে ঘরের একক নেব, যদি সেটা শেষ হয় তাহলে আমরা সেখান থেকে শুরু করে তার বাম পাশে দাগ দেবো, কিন্তু এখানে বাম পাশে কোনো ঘর নাই, এখানে আছে ডান পাশে। আমি বলেছিলাম বাম পাশে দাগ দেবো, সেগুলো নেব। আর যদি ডান পাশে কোনো ঘর থাকে তাহলে এখানে দশমিক বসিয়ে সেটা রেখে দেবো। তাহলে যেহেতু এর পরে আর কোনো ঘর এখানে দেয়া নাই, তাহলে আমরা 2.0 এখানে বসাবো, 2.0। কিন্তু দশমিকের পরে শূন্যের কি কোনো দাম আছে? যেহেতু নেই, সেহেতু আমরা এটা মুছে দিলাম। তাহলে কি হলো? 5 কিলোমিটার, 1 হেক্টোমিটার, 2 ডেকামিটার। এইভাবে আমরা ঝড়ের বেগে আমরা সবগুলো অঙ্ক করতে পারবো। তাহলে এবার আমরা শুরু করে দিই। তাহলে এখানে আছে 12 কিলোমিটার 510 মিটার, 25 কিলোমিটার 720 মিটার। তাহলে প্রথমে আমি কিলোমিটারের ঘরটা বসিয়ে নিই, 12, এখানে আছে কত? 12, এখানে আছে কত? 25 কিলোমিটার, এই যে 25, এই দুটো বসিয়ে নিলাম, 12 কিলোমিটার আর 25 কিলোমিটার। এবার এখানে আছে 510 মিটার, তাহলে মিটারের ঘরের থেকে শুরু হবে, তাহলে 0 1 5। আর এখানে কত আছে? 720, তাহলে ডান পাশ থেকে আসবো 0 2 7। এই বসানোটা কি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো? যদি এই বসানোটা ঠিক হয় তাহলে আমাদের যোগ এখানেই করব, এখান থেকে উত্তর হয়ে যাবে। তাহলে আমরা 0 যোগ করলে 0, 2 আর 1 3, 7 আর 5 12, 2, হাতে 1, 5 আর 1 6 আর 2 8, হাতে কিছু নেই, 2 1 3, তাহলে 38,230 মিটার পেলাম। এখন এইটাকে আমরা নিয়ে যাব কিলোমিটার এবং ডেকামিটারে। তাহলে কিলোমিটারের ঘরে কত আছে? 38। চোখ বন্ধ করে এখানে 38 লিখে দাও, 38 কিলোমিটার। এবার বলো ডেকামিটারের ঘরটা কোথায়? এই যে এখন আমি বলেছিলাম যে যে ঘরেরটা আমাদের হিসাব করতে হবে সেই ঘরের বাম পাশে দাগ দেব যতগুলো আছে, যেহেতু এটা নেওয়া হয়ে গেছে এখানে নাই, তাহলে এখান থেকে দাগ দিলাম। তাহলে আছে কি আর একটা ঘরে 2 আছে, তাহলে 23, 2 10 3 23। এইবার কথা ছিল এরপরে যদি আর কোনো ঘর না থাকে তাহলে ঠিক এই ডেকামিটারের এই পর্যন্ত তো আমরা নেব, আর পরেরটা দশমিকের পরে ফেলে দেবো। তা 23.0 তাহলে লিখতে হবে। এখন 23.0 মানে তো 23, তাহলে আমরা 23 লিখলাম। তাহলে এর থেকে আমরা কি পেলাম? 12 kilometre 510 metre plus 25 kilometre 720 metre, এটা সমান 38 কিলোমিটার 23 ডেকামিটার। এবার আমরা পরবর্তী অঙ্কটা যাই। এবার আমরা করব বিয়োগ। তাহলে প্রথমে আমরা একই নিয়মে প্রথমে 8520 মিটার লিখব। তাহলে মিটার আছে যেহেতু একক, তাহলে ঠিক মিটারের নিচের থেকে বসানো শুরু করব। তাহলে শূন্যটা যাবে মিটারের এখানে, তারপরে 2 5 8, এইবার ঠিক এর নিচে 0 9 4 3 এই বসালাম। এবার আমরা এটা বিয়োগ করব। তাহলে বিয়োগ করে 0 থেকে 0 গেলে 0, এখানে ছোট আছে তাহলে ওখান থেকে এক দশক আসলো, আসলে এখানে আমরা কি করব, এখান থেকে তাহলে 9 আর কত হলে 12 হয়? 3 হলে, হাতে কত? হাতে 1, 4 1 5, 5 থেকে 5 গেলে 0, 8 থেকে 3 গেলে 5, 5030 মিটার। এখন এই 5030 মিটারকে আমরা এখানে বসাবো। তাহলে কিলোমিটারের ঘরে কে আছে? 5, চোখ বন্ধ করে এখানে 5। তারপর হেক্টোমিটারের ঘরে কত আছে? 0, তাহলে এখানে 0। তারপর এখানে আছে ডেকামিটার, কত ডেকামিটার? 3। এখন এর আগে যেহেতু কিছু নাই, 3 তো বসাবো, পরে দশমিক দিয়ে বসাবো। তা 3.0 মানে 3, তাহলে এটা হয়ে গেল। একইভাবে আমরা খুব দ্রুত পরের অঙ্কটাও করে ফেলবো, এখন আর টাইম লাগবে না। একবার বুঝে গেলে এই অধ্যায়ের আর কোনো অঙ্কেই কোনো সমস্যা হবে না। তাহলে আমরা এখন এখানে 5 কিলোমিটার 320 মিটার, তাহলে কিলোমিটারের ঘরে 5 বসিয়ে দিই, 5 বসে গেল। এবার 320 মিটার, 320 মিটার মানে কি? মিটারের ঘরে 0, তারপরে 2 3, 5320 মিটার। আর এখানে 3280 মিটার। তাহলে মিটারের ঘরে প্রথমে বসাবো 0, তারপরে 8, তারপরে 2, তারপরে 3। তাহলে আমরা এটা বিয়োগ করলাম, 0 থেকে 0 গেলে 0, 8 আর 4 হলে 12, যেহেতু ওখানে ছোট আছে তাহলে অন্য পাশে 1 ধরলাম, 8 আর 4 হলে 12, হাতে 1, 2 1 3, 3 থেকে 3 গেলে 0, 3 আর 2 হলে 5, তাহলে 2040 মিটার। এখন এখানে তাহলে কিলোমিটারের ঘরে কত আছে 2, ডেকামিটারের ঘরে কত আছে 4। এখন 4 থেকে দাগ দিয়ে যে পর্যন্ত সংখ্যা আছে 0 4 মানে তো 4, 0 4.0 মানে হচ্ছে 4। তাহলে আশা করি এই অঙ্ক চারটা নিয়ে কারো কোনো সমস্যা নাই। তোমরা যদি এটা বারবার প্র্যাকটিস করো একদম কয়েক সেকেন্ডেই যে কোনো অঙ্ক করতে পারবে। শুধু এই ট্রিক্সটা মাথায় রাখতে হবে, এর জন্য আমার পূর্বের ভিডিওগুলো একটু দেখতে হবে, দেখলে একদম পুরোপুরি মানে এটা একদম পানির মতো সহজ হয়ে যাবে। এবার আমরা একটা